সালাম আলাইকুম। যিনি কল করেছেন, জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে কল করেছেন?
স্যার, আমি নোয়াখালী থেকে বলছিলাম স্যার,
কোন থানা?
লক্ষ্মীপুর স্যার, নোয়াখালী লক্ষ্মীপুর থেকে বলছিলাম স্যার।
তাহলে আর তাহলে আর লক্ষ্মীপুর হলে নোয়াখালী নেই।
আচ্ছা স্যার।
বলেন, নাম বলেন, বয়স বলেন।
স্যার নাম হচ্ছে নাজমুস সাকিব স্যার, বয়স হচ্ছে sir thirty three years.
Thirty three years. বলেন কি কষ্ট নিয়ে নাজমুস সাকিব ফোন করলেন?
স্যার আমার প্রবলেম হচ্ছে স্যার, আমি বিগত এক মাস থেকে স্যার আমার পায়ে, ডান পায়ে প্রচন্ড ব্যথা ফিল হচ্ছে। রাত্রে ঘুমাতে গেলে সমস্যাটা বেশি হচ্ছে স্যার, ঝিমঝিমও হচ্ছে। আর রাত্রে ঘুমাতে গেলে স্যার ব্যথাটা হচ্ছে এবং অসহ্য ঘুম আসতেছে না, দেখা যায় যে
পায়ে বলতে কোন জায়গা, পায়ের কোন জায়গায় ব্যথা?
মানে পুরোটা পায়ে স্যার, বিশেষ করে হাঁটুর নিচে স্যার, হাঁটুর নিচ থেকে পুরোটা পায়ে, মানে অস্বস্তিকর ব্যথা। হাঁটলে আবার উঠে ভালো লাগে স্যার, আবার দেখা যায় যে হাঁটাহাঁটি বন্ধ করে দিলে আবার যখন মানে পাটা রেস্ট।
এটা কতদিন এটা কতদিন যাবৎ ব্যথা?
এটা স্যার আজকে এক মাস যাবত হচ্ছে স্যার।
এক মাস। তো কেন এক মাস হলো আপনার এই ব্যথা? কি কাজ করেন আপনি?
না স্যার, আমি কোনো কাজ আপাতত করি না স্যার, রাজনীতির সাথে যুক্ত ছিলাম, এখন আপাতত অবসরে আছি স্যার।
হুম, গুড। আপনি একটু উপর হয়ে শোন,
জি স্যার।
আপনার কষ্ট বেড়ে যায় কি বসে থাকলে না হাঁটলে?
না, এটা হচ্ছে স্যার আমি শুইলে সমস্যাটা হয় স্যার, যখন ঘুমাতে যাই তখন প্রবলেমটা হয় স্যার।
আপনি চিত হয়ে শোন, মাথার নিচে একটা বালিশ দেন, চিত হয়ে শোন, দুই হাঁটু ধরে বুকের দিকে টানেন,
জি স্যার। জি স্যার। জি স্যার।
ছেড়ে দেন।
জি স্যার।
দুই হাঁটু ধরে বুকের দিকে টেনে এনে মনে মনে বলবেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। আপনি একটা ভিডিও দিছি আপনাকে, ওই যে ভিডিওটা দেখেন, ওই দেখেন বুকের দিকে এনে টানবে এখন। এই যে কালো কাপড় পরে আমাদের একজন ভলান্টিয়ার এই যে বুকে টানলো, মনে মনে বলল সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। এটা আপনি প্রতিদিন সকালে দশ বার, দুপুরে দশ বার, রাত্রে দশ বার করবেন। প্রতিদিন এক দুইবার বাড়াবেন। দুই সপ্তাহ পর আমাকে জানাবেন আপনি কেমন আছেন।